পুরো পৃথিবীটা একটা চোরের কারখানা। কেউ ধর্ম চুরি করে, কেউ কর্ম চুরি করে, কেউ ব্যবসা চুরি করে, কেউ টাই কোট পরে অফিস আদালতে চুরি করে, কেউ কলমের মাধ্যমে চুরি করে, কেউ দুই আঙ্গুলের মাধ্যমে চুরি করে, কেউ আবার জুতা চুরি করে। সবার একটাই উদ্দেশ্য, সবার একটাই টার্গেট, খাইতে হইলে, বাঁচতে হইলে, ভালো কিছু করতে হলে, জীবন বিলাসিতা করতে হলে চুরি করতে হবে। যে যে স্তরে আছে, যে যে কর্মে আছে, যে যে ব্যবসাতে আছে, সব স্তরের মধ্যে চুরি আছে। কিন্তু সাধু সাধু সবাই ব্যবসার মধ্যে চুরি করে মিথ্যা কথা বলে ব্যবসা করতেছে, চোরে চুরি করে মিথ্যা কথা বলে বাঁচার জন্যে, এমনকি নামাজ পড়াতেও কিছু লোক চুরি করে। বা সবার গন্তব্য আসলে কোথায় পৌঁছা কেউ জানে না। আমরা নিজেরাই নিজের হাতে এখন বিপদ ডাকে আনতেছি, আমরা নিজেরাই নিজের দোষেই এই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দিন দিন অভাব, দিন দিন কষ্ট, দিন দিন চাহিদা, আমাদের চাহিদা দিন দিন বাড়তেছে। আপনার আয় থেকে ব্যয় বেশি হচ্ছে, আপনার ফ্যামিলি অসুস্থ হচ্ছে, বাচ্চা অসুস্থ হচ্ছে, আপনার দিন দিন একটা না একটা, একটা না একটা, কোনো না কোনোভাবে আপনি লসের মুখে আছেন। কেউ লাভের মুখে নাই, কেউ শান্তিতে নাই, পৃথিবীর কোনো কিছুই সুখে নাই। সুখ যেন কোথায় লুকিয়ে আছে এটাই খুঁজে পাচ্ছে না। শুধু একটু সুখের জন্য, একটু চোখের শান্তির জন্য, মনে প্রশান্তির জন্য এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র চলে যাচ্ছে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে, এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতেছে, একটু সুখে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য। ওকে হারাম খেয়ে মানুষ সুখের আশা করে এটা কিভাবে, এটাই বুঝি না।